ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা। কাশি ডানছি যে আজকে বিদেশ থেকে হায়ার করা কাশি। আমি শুনছি এরকম কাশিটা বলে চুরি করা বিরাট ভালো আর বিরাট সুন্দর বলে। তাই আমি আজ পর্যন্ত এই কাশিটা ব্যবহার করিনি, আজকে ইউজ করে দেখুন। ওই বাড়ির সবজি লাগাইছে, এই বাড়ির লাউ, এই বাড়ির কত কিছু কত কিছু যে আমার জীবনে চুরি করে খাইলাম ভাই। আমি জীবনে বাজার করি না, আমি খবর পাই আইছি এই বাড়ি বলে সবজি বিরাট সুন্দর হয়েছে। যাইছেন দি আহ শালাই যে সবজিটা লাগাইছে নি, শব্দ করলো, এই কিছুই না, ব্যাঙ্গা মনে হয় লাভ দিছে। যাই দেখি। আহ লাগানো দিছি। বাপরে, আমার জীবনে কোনোদিন আমি সবজি কিনে খাইলাম না। হ্যাঁ, এত সুন্দর ক্ষেত থাকছি, এত সুন্দর সুন্দর সবজি, আমি বুঝি বাজার করুম কোনোদিন চুরি করে খাইছে দেরি হল।
ওই ঘরের পাশে কেন রে?
আমি কাশি,
তুই কাশবি কাশ, তোর নাম কি?
আমি কাশি।
আমি তোর নাম জিজ্ঞেস করতেছি না। কি রে, এটা দেখতে লাগবো। এত সুন্দর বাগান তো আবার চুরায় নাই, ঠিক নাই, কোয়া যায় না। আজকাল যে মানুষের যে দেশের হাব ভাব, যে দেখি তো একবার দেখি তো, রাত তো মেলা, এত তো মেলা হয়েছে। খচর মচর কইলেও দুইবার তিনবার জিজ্ঞাসা করলাম, কয় কাশি, নাম জিজ্ঞেস করি কাশবো, এরকমও মানুষ থাকে নাকি? কাশবো কাশ, হ্যাঁ বদমাইশ। চুরের কথা বাইরে ভাই ঠিক নাই, কিছু একটা না নিয়ে গেলে তো গেলা ভেজাল হইব। চোরের কাছে জানা মতন বহুত কিছু থাকে। এটাই নিয়ে যাই দেখি।
আজকে খালি ধরা পারলি হইলো। মাঝে মাঝে কইসাল আমার ক্ষেতের এগুলা যাই কই। এই তো, এইটাই তো মনে হয়। হ্যাঁ, এইবার পাইছি আজকে। আজকে রেহাই নাই, আজকে যাই কি কই জন্মেন খাওয়া আজকে খাওয়ি আলাম।
ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা,
তোর নাম কেন করবেন?
ওরে বাবা রে, মারামারি করতেছেন তো আমারে, আনতাছি মানতাছি।
বাইরে আমি তাই তো কই খেতে সালার দিয়ে।
হ্যাঁ খেতে সাথে মারামারি করতেছে।
হ্যাঁ
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে,
হ্যাঁ ধরলাম ঠিক মতো।
আজকে
চল যাই দিকে তোর উঁচা করবি, চল মাতবর নিয়ে যাবো, চল আজকে মাতবর নিয়ে যাবো। মানুষ আমি ডেকে দিয়েছি, না চুরি করার সময় তো খুব চুরি করা পারছ।
মানুষকে দেখে নাকি? হ্যাঁ, শুরু করে গেছি।
হ্যাঁ
হ্যাঁ, ছাড়েন, আপনার কথা শুনেন আমার।
আমি নিয়ে আইছি মাতবর নিয়ে, হ্যাঁ নিয়ে আইছি এখন।
হ্যাঁ, মাতবর গাড়ি নিয়ে গেলে কেন গো?
ও মাতবর সাহেব আছেন না বাড়িতে?
ও কি হয়েছে রাত করে?
কই যাবি, কই যাবি, কই
আরে মারামারি কে? কি হয়েছে? কি হয়েছে তোমাকে?
আরে আহেন আহেন, বিচার আছে, মানে বিশাল বড় একটা কাম করে লাইছি।
এ মারামারি কে?
কাম করে লাগছে।
ভয় নেই,
হ্যাঁ,
আচ্ছা শুনি শুনি দেখি।
ভয়। আর বাড়ির থেকে ধরে ধরে নিয়ে এসেছি জানেন নাকি, আমার একেবারে যাবে জায়গা খালি ছুটে।
এই ওই না।
আরে যদি আর চুরি যদি না করে যাবো আগে।
হ্যাঁ আচ্ছা কখন দেখি।
হ্যাঁ কি সে ভালো বড় নিয়ে গেছে গা।
বহ তোমরা সবাই বহতেন, মানুষ সবই বহতেন, শুনি কইলে বুঝুম আমরা।
হ্যাঁ ঘটনা কি
রাঁধতে মানুষ ধরে নিয়ে হলো।
দেখছেন, দেখছেন আপনার সামনে থেকে যাবার জায়গা।
ওই সারা তুই বস না কে?
হ্যাঁ
তোরা বই করছি না, তুই আমার বিচার দেওয়াস নাই তো নারী বুড়ি বাড়ি করে আলাম উঠে।
আচ্ছা ঘটনা হয়েছে কি জানেন,
কখন দিকে শুনি কি হয়েছে?
আমি মনে করেন যে ঘরের মধ্যে বয়ে বয়ে মানে টিভি দেখলাম, মানে লাইনটা গেছিল গা, পরে মোবাইল দেখবা নিছি।
আপনি আবার চুরি করেন কে?
এখন তো ঘরের পিছে যেন আমার একটা বড় একটা মানে ইসে আছে ক্ষেত, আমি আবার খুব ভালো পাই বাড়ির মানে ওই বেগুন টমাটোর এই সমস্ত,
কি খায়?
কিসে আপনার রাগ উঠে রয়েছে?
মানে আজকাল তো জানেনই সব জিনিসই হয়েছে সারের, তো বাড়িতে জিনিসটা বানিয়ে খেলে একটা খুব একটা ভালো লাগে।
ও সবজি খেত করছো?
তো যার জন্য কি করছে বাড়ির পিছনে একটা মানে ছোট্ট একটা আবাদ করি আর কি।
পরে
তো মনে করেন যে বাড়ির পাশে থেকে অল্প খেতি গুলো এখান থেকে সুন্দর উঠিয়ে সুঠিয়ে খাই। তো মাঝে মাঝে দেখা যায় যে আমার মানে ক্ষেতের ফসলগুলো থাকে না, থাকে না। তো বাড়ি উলায়ও কয় যে লাগাই, কালকে দেখে এলাম 5টা বেগুন আছে, আজকে দেখি 2টা। তখন একটু খারাপ লাগে না?
হ্যাঁ, খারাপ লাগে তো।
তো আশেপাশে আশপড়শিরাও থাকে, তখন হ্যাঁ তারা যায় কইতে পারি না, দেখি নাই যত তো দেখি নাই। তখন যদি কই, আপনার যদি কই যে এরম এরম কথা, আপনি আমার বেগুন আনছেন কেন, আপনি বাজার থেকে কিনা বেগুন বানাইছেন, আমি যদি কই এটা তো আমার ক্ষেতের বেগুন, তখন একটা বড় কেঁচা লইব।
হ্যাঁ,
হ্যাঁ বসে আপনি খালি বাজে বাজাল পারেন না।
ওই ছোড়া নম্বর দে, তোর তো জিজ্ঞেস করাবো,
হ্যাঁ
তারপরে
একজন একজন হই না।
যখন গেছে চুরি করবার,
কোনটা এটা?
হ্যাঁ ধরে নিয়ে এলাম আপনার সামনে।
চেহারাও তো চুরের মতনই দেখা যায়, মুখের কাটিং কুটি।
কাটিং ভালোই,
তো আমি ঘরে থেকে
হ্যাঁ,
খারাপ না কাটিং,
যখন শব্দ পাইছি,
মৌসুমীর মতন দেখি চেহারা।
কাটিং ভালো।
কও।
দেখছেন দেখছেন কেমনে থাকে দেখছেন।
ওই ঠান্ডা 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 বিচার করবো,
দেখছেন,
আচ্ছা,
ঠান্ডা।
হ্যাঁ মানে মিশা কথা বলছে।
এই রো, একজন একজন।
তো ঘরে থেকে যখন আমি শব্দ পাইছি তখন আমি জিজ্ঞাসা করলাম, ঘরে পিছে কে রে?
কও।
কয় আমি কাশি। তাই আমি কইছি কাশবি কাশ, তোর নাম কি? কয় আমি কাশি। আবারও জিজ্ঞাসা করছি তোর নাম কি? কয় আমি কাশি। আমি তো কাশপা না করি নাই। তো কতক্ষণ পরে যায় দেখি কি আমার ক্ষেতের মধ্যে চুরি করে বানিয়েছে, বেগ চেক নিয়ে গেছে, ওর থাপা মেরে পিছে থেকে ধরে নিয়েছি।
হ্যাঁ, তুমি তো
তো এই বিচারটা আপনি করে দেন।
ওই তোরে নাম জিজ্ঞাসা করছে, আবার কাশি কাশি সুদাস তুই।
আমার নাম জিগাইছে, আমি তো কইতে আছে আমি কাশি,
তোর নাম হে কইছে, তুই কইতি আমার নাম কাশি, তুই খালি কস কাশি, খালি কস কাশি।
আমার বারে বারে জিগে বানছে কেন রে? আমি কইছি আমি কাশি, আমি তো কইতে আছে আমি কাশি।
আচ্ছা, কাশস আর তুই সর্দি ওটা তো পায় না, তুই সবজি খাতে কি করলি? রাত করে
সবজি খেতে,
তুই কাশ্মীর রাস্তা দিয়ে কাশ্মীর।
সবজি খেতে ও আমি এমনি যাই মানছি সবজি খেতে গেছি নাকি? আমি বউ মুতা হরম না।
ওই এত নিজে কইতাছে সবজি খেতে, সবজি খেতে তখন ধরে আনছে তোরে।
হ্যাঁ সবজি খেতে দুঃখ করে লইব নাকি?
মাতবর সাহেব ভেজাল আছে কিন্তু, ছেলেটার নমুনা খারাপ, বুঝছেন নি?
হ্যাঁ
নমুনা খারাপ।
দেখা যায় তো মৌসুমীর মতন, চুরের মতনই তো দেখা যায়।
হ্যাঁ
আচ্ছা, তুমি ডাইরেক্ট সবজি খেতে পাইছো স্যারে?
মাদ্রাসা সাহেব।
আমি সবজি খাতে নিয়েছি,
কি কয়, একই মিছা কথা কইবো?
তুমি কথা তো কই আমি সবজি খেতে গেছি নি, আমি মানে কিনারে মুতবার বসি।
শুনেন আমি যাই দেখি ও সবজি খাতে এমনি রয়েছে, এমনি রয়েছে। এখন আমি পাশ থেকে ধরে নিয়েছি, অন সবজি খাতে ও এমনি রয়েছে কেন এটা তো আমি কেন তো বুঝতেছি পারিনি কেন নিচ্ছি আপনি সবজি খাতে যাবো কে?
হ্যাঁ, রাইত করে সবজি খেতে, হ্যাঁ সবজি খেতে উঠা কোকে।
আচ্ছা, সবজি খেতে যে গেছিল তার প্রমাণ আছে আপনার কাছে?
আমি সবজি খাত থেকে ধরে নিয়েছি
সবজি খেতে ধরছেন, হ্যাঁ, কি যেন অন্য কাম করা হারে।
না, এটা তো আমার
মশাই,
হ্যাঁ,
কইলো না না
এই যে আমার বাড়িতে একটা বাগুন গাছ, মানে বাগুনের একটা বাগান আছে, আর এই যে দেশি নাই করে, যে দেশি নাই
হ্যাঁ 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 দেখি না তো।
এতটুকু এতটুকু করা হয়ে পারে না, বুঝছেন,
হ্যাঁ
একটাও থাকে না।
এত থাকে না।
আজকে হ্যাঁ চোর ধরা পড়লো মশাই, আপনি কি চোরের টান মশাই?
এই সামনে বস, আরে
না আমি শুনেন,
হ্যাঁ
সামনে না।
বিচারে বলে সব
কে পয়সা নাই তোমার, কিনা খায় আরো না। হ্যাঁ একদম সূক্ষ্ম বিচার করেন লাগবে এটা।
বিচারে বলে শুনেন মাত্র হয়েছে
চুর যে ধরছেন,
বাদরে যে খায় আমার কত কিছু আমরা সহ্য করি না, কিন্তু চুরে খালি কি সহ্য হয়?
হ্যাঁ চুর যে আপনি ধরছেন ক্ষেতের মধ্যে, কয়টা দিছেন না?
মানে চুর ধরা বলো তো এটা তো
ওটা।
আচ্ছা আচ্ছা তুমি শোনো একটা কথা, মানে সবজি আমার কাছে তুমি কও চুরি চুর ধরছি, চুর ধরছি যে সবজি চুর
না, এরকম কিছু করি নাই। ও বেগ সেক রূপ ফালে থুয়া পড়ছে।
আচ্ছা নিয়ে
দেখছেন কেমন মিথ্যা কথা কয়, দেখছেন? মারতে মারতে আমার বিনা দোষে মারতে মারতে আমারে।
হ্যাঁ তো কোনো সবজি খেতে গেছে মানছি, তুমি কও আমি ধরে আনছি, সবজি টবজি কই এগুলা?
সবজি খেতে সবজি নিয়ে গেছে, এগুলো কত নগে নিয়ে আইবো না, মারতে মারতে নিয়ে আইছি।
ওগুলো তুমি নিয়ে যেতে তখন বিশ্বাস করতাম, এখন বিশ্বাসই করি কেমনে তুই আমি কিছু। আচ্ছা তুই এক সবজি খেতে কে রেখেছিলি?
আরে মুতার গেছি
আরে মুতিলে ধরো আর কোনো জায়গা নাই, হ্যাঁ সবজি খেতে মুতে লাগবো।
ও রাস্তার কিনারে যে
এই আরে সামনে বা হোসেন উচিত বিচার করে না।
ও বল বিচার দেখো
এখন তুই 10টা বেতের বাড়ি খাবি না 10,000 টাকা দিবি?
আমার ভুল কি হয়েছে এরকম?
তুই সবজি খেতে উৎপার গেলি কে? ওটা তো মুত মার লেগে তোর হ্যাঁ বেচারা
হ্যাঁ মাসের কাছে যায় কি আমি মুতা হরম না
সবজি খেতে মুতপার যাবি কে?
সবজি করতে কি হয়েছে গেছে দিকে।
আচ্ছা ওর চিন
এই যে মুখটা
নতুন দেখলাম পোলাটা,
না, এর তো আমি চিনি, এতে এই বছর
নাম
হ্যাঁ
কাশি।
নাম আসলেও কাশি।
হ্যাঁ
এ মশাই নামই বলে কাশি।
আর আমি তো আর জিজ্ঞেস করবা নিছি নাম কি, ও খালি কয় কাশি। তা আমার যে কত ভাঙ্গা কয় না যে আমার নামই কাশি।
তুমি এই তুই কষ্ট নাই কি আমার নামই কাশি?
আমার দিকে গেছে ঘরে, আমি কইছি আমি কাশি,
তুই যে খালি কস কাশি,
তা আমার নাম কাশি, তো আমি কইছি আমার হেন কয় নাই তো তোর নাম কি রে, তোর কয় নাই।
আমি বাবা নিছ কাশ আই ফেলছে কাশুক, আমি তো কইছি তোর কাশ আইছে তুই কাশ।
তুই আজাং লীলা সুদা নাম যে থুইছ, তখন এই কাশের লিগে তো পার খেলি তুই।
মারতে মারতে
মারছে। হ্যাঁ
মারছে মানে এই দেখেন না আমারে ফুলিয়া লাইছে, দেখছেন
আচ্ছা হ এসে তার বাইরে দেখি গোয়ার অবস্থা না।
মাইরা আমার বেড়ে খেল করিয়া লাইছে, এরম মারি দিছে।
আচ্ছা আপনি আচ্ছা বয় বয় এই একেবারে আজ আড্ডি ভাঙছে নি ঠিক না, এত মারা মারা না, বেচারা
মাথা মাথা দুর্বা ঘর বানিয়ে লাইছে।
তোর মধ্যে বাড়ি বানছে না জানি।
বেচারা নামই কাশি।
হ্যাঁ
না আমি এরকম পাইনি, একটাই বাড়ি দিছি।
আরে মশাই, মারার অধিকার তোমার আছে নাকি? পুলিশ আছে, আইন আছে, প্রশাসন আছে।
হ্যাঁ
না চোর ধরা পড়বো ধরা না, আমি
তুমি চোর ধর না, চোর ধরছো তুমি আমার লইয়া পড়তা, মারার অধিকারটা তোমার দিছে কেডা?
ওই ধরে না একটাই বাড়ি দিছি, বুঝতে
একটা দিছেন?
একটা না স্যারের গোয়া ফুলে ফুলে এই মেরা স্যার আমি দেখছিলাম, এই গোয়া দিয়ে মুড়া হয়ে গেছে গা।
হ্যাঁ
তুই পকেট বানিয়ে আনাইছে মারতে মারতে।
না, মারার অধিকারটা তোমার নাই, এটা কইলেও না। হয় না হলে তোমার নাম উল্টা কেস করুম, না হলে টেহা 10,000 চিকিৎসার বাবদে দাও।
দেন লাগবো,
কি অধিকার করো তখন আমারই খেত খাইলো, তখন গায়ের জরিমানা দিয়ে আমারই জন্মাবো,
আরে বেচারা কইতেই আছে আমি কাশি, এত আর চুপ করে আসিল না, চুপ করে
আমি কাশি।
তখন
আসিল কি? এত কইছে আমার নাম কাশি, আমি কাশি, এত কইতেই আছে, এত চুপ করে থাকতো এলা মাইনে নিতাম, যে হাও করে না যে ধরে লাগে, এত কইতেই আছে আমি কাশি।
খেত খাইলো আমার গায়ের জরিমানা দিয়ে আমার জন্মাবো। এমন নাম রাখে না মা বাবা, এখন আমি কি জানি নি কেন নাম কাশি?
অহন এই তো নাম রাইকে হালাইছো যে মা বাপে, ওটা তো দোষ নাই। এখন তুমি এগুলা মারের অধিকারটা তোমার নাই।
না হলেও তো কমসে কম পঞ্জিকে দেখে নামটা রাখুন না স্যার।
বিচার শর্ট করো, ভেজাল লাগে, আবার মানুষের হলে ভেজাল হবো, কেস হবো, তুমি করো লাহাই করে 10,000 টাকা দাও, 10,000 টাকা বেচারা গরিব মানুষ ইসে হইব।
হ্যাঁ, দুইটা বাগান সিরফাল সিরফাল এরকম মানুষ না চল না তো।
হ্যাঁ, আর বাগুন ছিঁড়ছে না, দেখেন নামটা কইতেই আছে আমি কাশি,
আমরা দিই সবে দেখি চুরের পালায় পড়ে গেলেন গা, দেখি কি আমার কি জরিমানা বরণ লাগবো।
হ্যাঁ তো কইতেই আছে আমি কাশি, আমি কাশি।
আমি আর জীবনে কোনোদিন এরকম কাম করব না।
হ্যাঁ, তোর তোমার মারার অধিকার আইন আছে তো,
জরিমানা বরণ লাগে ভরে দিলাম, আর জানি কোনোদিন মানে চুর জানি আমার বা আঙ্গিনায় যায় না। এই যে নেন, এই যে কম দেই নাই, এ পুরাই আছে।
দাও পয়সা এদিকে দাও, আমি গুনে দিই। হ্যাঁ,
এই যে নেন,
এই যে 10,000ই আছে, দেখছ?
বিচারটা কিন্তু ভালো হলো না, আমি যাই গিয়া।
আর কলেম করিস না। আচ্ছা তুই তো ফাঁসছিলি, দিলি যা দিছি খালি চুপ করে নি,
মাতবর সাহেব আমাকেও কিছু দেয় রাখছেন না?
আর রাখছি তো,
মিলে মিলে যাই আমরা যাই।
চল মিলে দিছে চলো।
ঠিক আছে।
আহা, কার খেতে গেছিলি?
এই ওর খেতে আপনার তো মধ্যে মধ্যে সবজি এনে দেই, ওর খেতে গেছি।
ও, এদিকে তো আমি গম পাইছি, আমি তো সবজি তুই যে দিয়ে যা, এদিকে তো তোরে পাকিয়ে পুকিয়ে ওই যে টেহা 20,000 10,000 জরিমানা করে দিলাম।
হ্যাঁ 10,000 জরিমানা করছেন। আর ওই সবজির ওই ক্ষেত্রে সবজি গোল হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমি আহি, আমি আহি যাই।
কি বুঝলেন ভাইরা, সবজি সবজি আনছি, মাতবর খাইতেছে, মাতবর তো আমার তাহলে আছে, ওর 10,000।